নমস্কার বন্ধুরা, আমি Lima, welcome to my channel Lima's at home cooking. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য এনেছি Charki Khaja Recipe. দারুণ খেতে, ভীষণই টেস্টি, উপর থেকে মুচমুচে রসালো, আর বানাতে খুবই সহজ, খুবই ইজি বানাতে। আর এই ফেস্টিভ্যালে এরকম মিষ্টি যদি বানাতে চান তাহলে একবার রেসিপিটা দেখে নিন। তো এখানে আমি নিয়েছি এক কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে দিয়েছি। আর চিনিটাকে গলে যাওয়া পর্যন্ত জাল দিয়ে নেব। চিনিটা ভালো করে গলে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, থেতো করে দিয়ে দিচ্ছি আমি, এটাকে আধ বাটা করে নিলাম। আর এখন এই রসটাকে জাল দেওয়ার খুব বেশি প্রয়োজন নেই, এটাকে বেশ দেখে নিতে হবে হাতে একটু টাচ করে, যদি চিটচিটে হালকা চিপচিপে মতো হয়ে যায় আর তাহলেই এটা কমপ্লিট। আর এখানে আমার এটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর আমার কাছে এখানে আগের থেকে আরেক আমার আগের দিনের একটু চিনির রসটা বেঁচে ছিল, সেটাও আমি এখানে অ্যাড করে দিলাম। তো এই রসটা আপনারা কম বা বেশি আপনার হিসেবে বানিয়ে নিতে পারবেন, মাপ অনুযায়ী যেভাবে আমি দেখিয়ে দিলাম। আর এটা যখন রেডি হয়ে গেছে, এখানে আমি দুই থেকে তিন ফোঁটা লেবুর রস অ্যাড করছি, যেন আমাদের চিনির রসটা জমাট না বাঁধে, সেই জন্য এখানে লেবুর রসটাকে আমি অ্যাড করে দিলাম। আর গ্যাসটাকে করে দিলাম বন্ধ। আর এরপর দিচ্ছি এখানে দুই কাপ ময়দা। দুই কাপ ময়দা নিয়েছি। আর এই ময়দার মাপটা যদি বলি তাহলে এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো ময়দার মাপটা আছে। আর এখানে এক চামচ জমাট ঘি দিয়েছি, আপনারা লিকুইড দিলে দুই চামচ দেবেন। আর সামান্য দুই থেকে তিন পিঞ্চ আমি লবণ আর দুই থেকে তিন পিঞ্চ এখানে বেকিং পাউডার ইউজ করেছি। আর সব কিছুকে এখন ভালো করে মশকে নিচ্ছি, ভালো করে যেন ময়ান হয়ে যায়, সব কিছু ভালো করে মিক্স হয়ে যায়। আর এরপর এখানে অল্প অল্প করে জল দিয়ে আমরা এখানে টাইট do তৈরি করে নেব। তো খুবই অল্প অল্প করে বারবার জল দিয়ে এটাকে ডো তৈরি করবেন, একবারে কিন্তু বেশি জল দিয়ে দেবেন না, এটাকে একটু টাইট রাখতে হবে ডোটাকে। আর এখন ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, গাটা যেন ভালো করে প্লেন হয়ে যায়। আর এরপর এটাকে আমি রেস্টে রেখে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। দেখুন কতটা টাইট, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন দেখে। এখন এটাকে ছয় মিনিটের জন্য আমি এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেবো। আর এর সাথে আমি একটা ছোট কাজ করে নিচ্ছি, এখানে চার চামচ আমি কর্নফ্লাওয়ার ইউজ করছি। এখানে একটা থিক একটা ব্যাটার তৈরি করতে হবে রিফাইন্ড অয়েল দিয়ে। আপনারা এখানে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন, তবে কর্নফ্লাওয়ার দিলে রেজাল্টটা বেশি ভালো হয়। তো না থাকলে আপনারা ময়দা ইউজ করে নেবেন। তো চার চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি আর অল্প করে রিফাইন্ড অয়েল দিয়ে এইরকম একটা থিক ব্যাটার তৈরি করে নিয়েছি। একদম স্মুথলি ব্যাটারটা তৈরি করতে হবে, যেন ডালডা কিংবা ওই যে বনস্পতি তেল যেরকম হয় ওই রকম টেক্সচার যেন আসে, এরকমভাবে তৈরি করে নিতে হবে। এটাকে রেখে দিলাম সাইডে। এরপর ছয় মিনিট পর দেখুন আমি এটাকে নিয়ে চলে এসেছি। আর এটাকে ছোট ছোট করে এরকম লেচি কেটে নিয়েছি। এখানে আমি প্রথমে একটা করে এইভাবে লেচি নিয়ে একটা করে রুটি বেলে নেব। বেশ যতটা পারবেন পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করবেন, ছোট ছোট করেই লেচি তৈরি করবেন। যদি জায়গা বড় হয় তাহলে বড় করে করলে সমস্যা নেই, তবে যদি ছোট হয় তাহলে ছোট ছোট করে করে নেবেন। তো একটা রুটি করার পর আমি আরেকটা করে নিয়েছি। এই প্রসেসে আমি ছয়টা রুটি এখানে একের পর এক তৈরি করে নিয়েছি। ছয়টা রুটি এখানে রেডি হয়ে গেছে আমার, দেখুন। আর এরপর চলে যাব ফাইনাল প্রসেসে। তো এখানে দেখুন একটা রুটি আমি এখানে পাতিয়ে দিয়েছি, আর যে ব্যাটারটা তৈরি করেছিলাম এই ব্যাটারটাকে এই রুটির উপরে ভালো করে চারিদিকে মেলে এইভাবে মাখিয়ে নিতে হবে, সুন্দর করে যেন কভার হয়ে যায় পুরোটা, এইভাবে মাখিয়ে নিতে হবে। আর এর উপরেই আমরা আরেকটা রুটি এইভাবে রেখে দেব। সেম প্রসেস, আবার এখানে একটু ব্যাটার দেব আর পুরো রুটিতে এইভাবে মেলে দেব, ভালো করে যেন রুটির উপরে এটা মাখিয়ে নেওয়া হয় এরকমভাবে দেবেন, যেন কোথাও বাদ না থাকে, সুন্দর করে ভালো করে মাখিয়ে নেবেন। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে এইভাবে মাখিয়ে নিতে হবে। আর পর পর এইভাবে ছটা রুটি আমরা সাজিয়ে নেব। প্রত্যেকটা রুটির উপরে ব্যাটারটা দেব আর এইভাবে চারিদিকে ভালো করে মাখিয়ে নিয়ে আবার আরেকটা রুটি আমরা রেখে দেব। এইভাবে করে করে আমরা ছটা রুটি এখানে সাজিয়ে নেব পরপর। তো আমার পুরোটা রুটি প্রায় সাজানো হয়ে গেছে। এখন এখানে আমি ভালো করে লাস্টেরটায়ও দিয়ে দিলাম ব্যাটারটা, আর উপর থেকে একটু ময়দা কিংবা কর্নফ্লাওয়ার এইভাবে ছিটিয়ে নেবেন হালকা করে, খুব বেশি না। আর এরপর এখানে আমরা এইভাবে ফোল্ড করব, একদম টাইটলি ফোল্ড করবেন যেন কোথাও ফাঁপ না থাকে আর কিংবা দলা না হয় কিংবা ফাঁকা কোনো হাওয়ার মতো না থাকে। তো এইভাবে টাইটলি এটাকে ফোল্ড করে নেবেন। তো আমি প্রথমে করতে গিয়ে এটা কিন্তু একটু ফাঁকা হয়ে গেছিলো, কিন্তু পরে আমি চেপে চেপে সেটাকে ঠিক করে নিলাম। তো এইভাবে আপনারা একটু চেপে নেবেন চারিদিক থেকে সুন্দর করে যেন কভার হয়ে যায়। আর এরপর এই মাঝে যে জায়গায় মোটা আছে অংশটা, এই সাইড মাঝে এই জায়গায় হাত রেখে চারিদিক থেকে এবার রোল ওভার করতে হবে। রোল করে দিলে এটা একদম সমানভাবে চলে আসবে। আর সাইড দুটো আমি কেটে বাদ দিয়ে দিলাম। আর এরপর এইভাবে সমানভাবে আমরা এইভাবে ছোট ছোট করে পিস কেটে নেব। একটু মানে ধারালো ছুরি নেবেন আর যেন স্মুথলি যেন কাটা হয়, আর দেখবেন যেন চ্যাপটা না হয়ে যায়, একটু এইভাবে কাটার চেষ্টা করবেন আর যেন শেপ খারাপ না হয়। আর এরপর এটাকে যেটুকু শেপ খারাপ হয়েছে সেটাকে আমরা এই হাতের পরে রেখে এইভাবে গোল গোল করে শেপটা দিয়ে দেব। হালকা করে একটু প্রেস করব, খুব বেশি চাপাচাপি করবেন না, হালকা হালকা হাতে এটাকে গোল করে উপর থেকে হালকা প্রেস করে দেবেন, ব্যাস এটা আমাদের কমপ্লিট। এইভাবেই আমরা প্রত্যেকটা এই খাজাগুলোকে রেডি করে নেব। তো এক এক করে আমি সবগুলো খাজা এখানে রেডি করে নিয়েছি। এরপর চলে যাব এগুলোকে ফ্রাই করতে। তো তেল দিয়ে দিয়েছি, তেলগুলোকে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করে নিইনি, এটা আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলটা কিন্তু খুবই কম গরম ছিল।
যেরকম সিঙ্গাড়ার তেলটা গরম করতে হয় ঠিক সেইভাবে আমরা তেলটাকে গরম করে নিয়েছিলাম। হালকা গরম হয়ে গেলে এখানে আমরা এক এক করে প্রত্যেকটা খাজাকে ছাড়ে যে কটা একবারে ধরেছে সেগুলো দিয়ে আমরা এগুলোকে মিডিয়াম জাল রেখে এইভাবে মুচমুচে করে বেশ কিছু সময় গোল্ডেন কালার আসা পর্যন্ত, খাস্তা হয়ে যাওয়া পর্যন্ত ভেজে তুলে নিলাম। দেখুন প্রত্যেকটা খাজা সুন্দর করে ফুলে একটু বড় হয়ে গেছে আর কত সুন্দর একটা কালার এসছে। ভীষণই মুচমুচে Khasta Khaja তৈরি হয়ে গেছে। এইরকম খাজা কিন্তু বাজারের থেকে কিনতে গেলে বেশ টাকা খরচা হয়, বাড়িতে কিন্তু খুবই ইজিলি এই প্রসেসে আপনারা এই খাজাগুলো বানিয়ে মাস ভোর রেখে খেতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপর এই খাজাগুলোকে আমি ভেঙেও দেখিয়ে দিলাম। আর এরপর এখানে আমি চিনির রসে রেখে দিচ্ছি। এটাকে কিন্তু চিনির রসে খুব বেশি টাইম রাখতে হবে না, দুই থেকে তিন মিনিট পর্যন্ত এপিট ওপিট করে ঘুরিয়ে রেখে দেবেন। খুব বেশি টাইম রাখলে কিন্তু নরম হয়ে যাবে। তো দুই থেকে তিন মিনিট মতো এখানে এপিট ওপিট করে দিয়ে এটাকে তুলে নিতে হবে। তো ব্যাস আমি সবগুলোকে অ্যাড করে দেওয়ার পর এখন তিন মিনিট পর দেখুন আমি এগুলোকে এখন তুলে নেব। তিন মিনিট পর কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, রস এখানে ভিতরে ভালো করে চলে গেছে। আর আমি এখন একটা অন্য প্লেটে এগুলোকে বের করে নিচ্ছি। উপর থেকে দেখতে সুন্দর লাগার জন্য উপর থেকে আমি কাজু আর নারকেল কোড়া দিয়ে এটাকে ডেকোরেট করে দিচ্ছি। শুকনো নারকেল কোড়া দিয়েছি এখানে আমি। আপনারা যে কোনো ড্রাই ফ্রুটস, পিস্তা, বাদাম যে কোনো কিছু দিয়ে এগুলোকে সাজিয়ে নিতে পারেন। আর একদম এখন দেখুন কত সুন্দর দেখতে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আমার চ্যানেলকে সাপোর্ট করতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এমন নতুন নতুন রেসিপি আমি আপনাদের জন্য সবসময় আনার চেষ্টা করি। রসে ভেজা খাজাকেও আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন লেয়ার বাই লেয়ার কত সুন্দরভাবে খুলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।